শেখ আপনি এক লেকচারে ইউসুফ আলাইহিস সালামের গ্রান পাচ্ছি বলেছে, তো ইউসুফ আলাইহিস সালামের গ্রান তো এখন তোমরা পাও না ভাই, শুরুই তো হয়েছে। আমি মূলত ওইটা একটা আধ্যাত্মিক ইনফরমেশনের কারণে সাইদি সাহেবকে কেন্দ্র করে ওইটা বলেছিলাম, যার কারণে আমি জেলও গিয়েছি। আমি টার্গেটে ছিলাম যে সাইদি সাহেবের জন্য কি করে কি করব, ওনার জন্য তো আমার কাছে একটা পাওনা আছে। লাস্টে আমি ওইভাবে কথাটা বলেছি, ওইভাবে বলার পরেও আমাকে ওরা জেলে নিয়ে গেছে যে তুমি সাইদি রে খুব বলছো এটা। ওগুলি বুঝে ও ডিবি অফিসে গিয়ে আমারে বলতেছে কি সাইদি সাহেবের ব্যাপার ওরা টের পাইছে। তো সাইদি সাহেব তো মৃত্যুর পরে যেই সাইক্লোন তুলে দিয়ে গেছেন সেটাই তো আলহামদুলিল্লাহ। আমরা কেবল বেঁচে থেকেই যে সাইক্লোন তুলি এটা তো না, মরার পরেও তো আরো বেশি হয়, ঠিক না? তো এখন সাইদি সাহেব দুনিয়া থেকে চলে গেছেন, থাকলে তো আলহামদুলিল্লাহ আজকে এক বিনা বাক্য ব্যয়ে তিনি জাতির কর্ণধার হয়ে যেতেন। কিন্তু ওনার সন্তানরা সেটা পাচ্ছে, মানে আপনারা ওনার সন্তানরা, উনি যাদেরকে লালন করে গেছেন, ওনার উদ্বেলিত সেই কোরআনিক কণ্ঠে যারা উজ্জীবিত হয়েছে, আজকে তাদের হাতে তো বাংলাদেশ, আলহামদুলিল্লাহ। যুদ্ধ এরিয়া চিটাগাং আল্লাহ সেখানে নিয়েছেন, আরেক যুদ্ধ এরিয়া আপনাদের এই অঞ্চল এখানে আল্লাহ এনেছেন। তো এবার আসলে কনস্ট্রাকটিভ কাজের জন্য আমরা সমস্ত সময় ঢাকায় দিয়ে দিয়েছি। গঠনমূলক কাজ না করলে আমরা করেছি কি, বিগত 53 বছরে আমরা মাহফিলে মাহফিলে থাকছি, আর মন্ত্রণালয়ে যত নাস্তিক, যত হারামখোর সবগুলি ওগুলি দখল করে আমাদেরকে শেষ করে দিয়েছে। এইবার এই জন্য সিদ্ধান্ত নিয়েছে না, এই ভুল তো আর করবো না। এবার আসি মন্ত্রণালয়, আমি প্রায় সপ্তাহে দুই একদিন 2-3 দিন যাই ওখানে, গেলে বিশাল বিশাল কাজ হয় আলহামদুলিল্লাহ। আমরা ভালোর জন্য যাই, জাতির জন্য যাই, নিজের জন্য তো যাই না। তো এই জন্য আমাদেরকে এবার আপনারা মাহফিলে দাওয়াত দিবেন না, দাওয়াত দিলে দেশের ক্ষতি হবে। আমরা একটু গঠনমূলক কাজ, আমি Peace International School, Peace International College, Peace International University, ইনশাল্লাহ এগুলির শাখা একটা রংপুরে দেব। আপনাদের মধ্যে 10তলা বিল্ডিং যারা আছে, পিস ইন্টারন্যাশনাল স্কুল থেকে শুরু করব, Peace International College, Peace International University, ওটা আমরা ঢাকায় করতেছি ইনশাল্লাহ। তবে রংপুর মেইন টাউনে একটা বসাবো, 10তলা বিল্ডিং লাগবে, বড় বিল্ডিং লাগবে এবং কিছু ইনভেস্টর লাগবে। তারপরে তো আল্লাহর রহমতে একবার রানিং হয়ে গেলে তখন তো সব দিক থেকে আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। এমন একটা ইসলামিক স্কুল সারা বাংলাদেশ থেকে দাবি আসতেছে, আমরা অনুমোদন নিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ, সরকারিভাবে অনুমোদিত হয়েছে, এটার সব কিছু আমরা নিয়েছি। তো এই গঠনমূলক কাজগুলি না করলে তো হবে না।
মোটামুটি আপনাদের পাকিস্তানে একজন ব্যক্তি মোহাম্মদ বিন কাসিম, যাকে অনেকেই ইমাম মাহাদি দাবি করছে, কারণ তার অনেক স্বপ্ন সত্য হচ্ছে, তিনি কি মাহাদি হতে পারেন? সত্যটা বলবেন ভাই। এই বাংলাদেশেও এমন এমন স্বপ্ন দেখা লোক আছে, আমার যাদের সাথে সম্পর্ক আছে, ওরা ঘুমাইলে একেবারে সিদরাতুল মুনতাহার খবর নিয়ে আসে। এবারে মোহাম্মদ বিন কাসিমের মতো লোক এখানে অভাব নাই। এগুলি হলো আল্লাহর দয়া, আল্লাহর রহমত এগুলি। তাই বলি সেই ইমাম স্বপ্ন দেখলে কি ইমাম মাহাদি হয়? না, স্বপ্ন দেখলে ইমাম মাহাদি হবে না। আমি দেখেছি মোহাম্মদ বিন কাসিমকে এবং তার অনেক কিছু আমার স্টাডিতে আছে। না, সে ইমাম মাহাদি না। কারণ ইমাম মাহাদি, উনি যেদিন ইমাম মাহাদি ঘোষিত হবেন, তার আগে যদি তাকে কেউ চিনতে পারে, সারা বিশ্ব পরাশক্তি তার উপরে হামলা করবে, বুঝলেন না? ওই দেশ সহ তলিয়ে দিবে। এই জন্য উনি যেদিন ঘোষণা হবে, এর আগে উনিও বুঝবেন না যে উনি ইমাম মাহাদি। আল মাহদিয়্যু মিন্না আহলাল বাইত ইউসলিহুল্লাহু ফি লাইলাতিন ওয়াহিদা। নবীজি বলেন, মাহাদি হলো আমার বংশের মানুষ, এক রাতে আল্লাহ তাকে চেঞ্জ করবেন, এই জন্য কেউ টের পাবে না। ওই রাতের আগে সে হয়তো অন্যরকম লোক, ওই রাতের আগে হয়তো সে টোটাল, সে কোনো ধার্মিক লোকও না, এরকম থাকবে যাতে কেউ চিনতে না পারে, এমন লুকিয়ে রাখবেন। এক রাত্রে আল্লাহ ওকে বিশ্ব রাজনীতির সমস্ত জ্ঞান, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান দিয়ে দিবেন, যুদ্ধ জয়ের যত কৌশল সব কিছু দিয়ে দিবেন, এক রাত্রে ডাউনলোড করে দিবেন। কারণ আমাদের এই যুগটা কম্পিউটারে এক ক্লিকে তো আপনার হাজার হাজার তথ্য ডাউনলোড হয়ে যায়, ঠিক না? আমাদের যুগটা এরকম। কিছু প্রশ্নের জবাব দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম শাইখ, বর্তমান বিশ্ব পরিস্থিতিতে আমাদের করণীয় কি হবে, আমরা কিভাবে প্রস্তুতি নিতে পারি? আমি তো নফিরে আম, গণযুদ্ধের ঘোষণা দিলাম। এই দেশের প্রত্যেকটি শিশু এক একজন মুক্তিযোদ্ধা, এই দেশের প্রত্যেক পুরুষ যুবক এক একজন মুক্তিযোদ্ধা, এই দেশের প্রত্যেক নারীও এক একজন মুক্তিযোদ্ধা। যদি দেশের উপর কি হয়, আক্রমণ আসে, তাহলে রেডি হইতে থাকেন। শুধু কেবল কাপড়ের টুপি সুন্নত, লোহার টুপি মাথায় দেওয়া সুন্নত না? নবীজির হেলমেট ছিল কিনা? হেলমেটের উপরে তলোয়ারের আঘাতেই তো এই পর্যন্ত দেবে গিয়ে এটা খোলার সময় ওনার দাঁতগুলি ভেঙে গিয়েছিল। লোহার হেলমেট, লোহার টুপিও সুন্নত, লোহার জামা নবীজি ছিল না? সাজোয়া, লোহার সাজোয়া, লোহার বর্ম, এটাও সুন্নত। ও ভাইয়েরা, ঘর দুয়ারে খালি সোফা সেট, আলমিরা, তারপরে ওয়ারড্রপ, টেবিল, এইটা সেইটা, কত কি সেট, হাতিয়ার একটাও নেই।
অথচ আপনাদের ঘরে সব আছে, হাতিয়ার নাই। নবীর ঘরে কিছুই ছিল না, শুধু হাতিয়ার ছিল। তাহলে কতটা উল্টা আমরা। নবীর ঘরে কোনো আলমারিও নাই, খাটও নাই, পালঙ্কও নাই, কোনো ওয়ারড্রপও নাই, কিছুই নাই, কিন্তু ওনার তলোয়ার ঠিক ছিল, বল্লম ঠিক ছিল, তীর দান তীর ঠিক ছিল, সাজোয়া ছিল, ঢাল ছিল, হেলমেট ছিল, লোহার যত যুদ্ধাস্ত্র সব ছিল। ইসরায়েলিরা বলছে আমরা ইসরায়েল রাষ্ট্র তৈরি করার সময় নবীর ঘরকে আদর্শ মনে করি আমরা ইসরায়েল রাষ্ট্র বানাইছি। আর কিছু থাক না থাক, সারা বিশ্বের সর্বাধুনিক সব অস্ত্র আমাদের ইসরায়েল রাষ্ট্রে থাকবে। তো ইহুদিরা আমাদের নবীর ঘরকে ফলো করেছে, আর আমরা উল্টোটা করেছি, ঠিক নয় কি? আমি বর্তমান সরকারকে বলেছি, আমরা অনেকেই বলছেন ট্রেনিং দেন, গণ ট্রেনিং দিতে হবে। গণ ট্রেনিং না দিলে এই দেশ রক্ষা করা যাবে না। বিরাট শত্রু আমাদের চারপাশে, ঠিক নয় কি? গণ ট্রেনিং দিয়ে আমরা ভারত বিরোধী যোদ্ধারা সব জাহান্নাম থেকে মুক্ত জান্নাতি। আল্লাহ নবী বলে গেছেন, 1400 বছর আগে সুসংবাদ দিয়ে গেছেন, এসাবাতান মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার, আমার উম্মতের দুই দল লোককে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা ডিক্লার করে দিয়েছেন। এসাবাতান তাগজুল হিন্দ, হিন্দুস্তান যখন ঝাঁপাই পড়বে, অত্যাচার করবে, আমাদেরকে খুন করতে আসবে, এদেরকে রুখে দিবে যারা, এদের বিরুদ্ধে যারা লড়াইতে ঝাঁপিয়ে পড়বে, সব জান্নাতি, জাহান্নাম থেকে মুক্ত। কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত বড় সুযোগ হাতছাড়া করা যায়? সারা জীবনের কত পাপ তাপ ভাই, একখান সুযোগ পাইছেন যে ভাই গেছেন, মরে গেছেন, বাহ, ওখান থেকে গিয়া জান্নাতে নিজের বাড়িতে, চিরস্থায়ী বাড়িতে। আবু সাইদ যে মরে গেছে কি হয়েছে, ঠিক না? রংপুরের সবাই এখন আবু সাইদ হইতে হবে, একেবারে আন্ডা বাচ্চা সুদ্ধা সব।